ভূতের অভিশপ্ত মন্দির। পর্ব চার: মুক্তি নাকি আরও অভিশাপ? শিবু বুঝতে পারছিল, আর কয়েক মুহূর্তের মধ্যেই তার ভাগ্য করিমের মতো হতে চলেছে। কিন্তু হঠাৎ তার মনে পড়ল দাদুর বলা গল্প, শিব মন্দির অভিশপ্ত বটে, কিন্তু শিবের নাম সত্য মনে করে ডাকলে সব বিপদ কেটে যায়। শেষ আশায় সে চিৎকার করে উঠল, ওম নমঃ শিবায়। শব্দটা যেন মন্দিরের দেয়ালে প্রতিধ্বনিত হল। মুহূর্তের মধ্যে বাতাস যেন থমকে গেল। সেই ছায়ামূর্তি এক পা পিছিয়ে গেল, তার চোখের আগুন ধীরে ধীরে নিভে এল। শিবু দেখল, করিমের নিথর দেহ একটু একটু করে নড়ছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শিবু বারবার জপ করতে লাগল। এক প্রচণ্ড ঝড় উঠল, মন্দিরের ভিতর কেঁপে উঠল, আর সেই ছায়ামূর্তি এক বিকট চিৎকার করে ধোঁয়ার মতো মিলিয়ে গেল অন্ধকারে। সবকিছু আবার স্বাভাবিক হয়ে গেল। শিবু দ্রুত করিমকে টেনে তুলল। দুজনে কাঁপতে কাঁপতে মন্দিরের বাইরে বেরিয়ে এল। চারদিকে গভীর রাত, কিন্তু বাতাসটা যেন আগের মতো ভারী আর আতঙ্কজনক নয়। পরদিন সকালে গ্রামে সবাই শুনল রাতের ঘটনা। গ্রামের বৃদ্ধ পুরোহিত বললেন, তোমরা যা করেছ তাতে হয়তো অভিশাপ কিছুটা কমেছে, কিন্তু পুরোপুরি নয়। শিবু আর করিম একে অপরের দিকে তাকাল। তাহলে কি মন্দিরের ভয়ঙ্কর ইতিহাস এখানেই শেষ হল না? কেউ জানে না। সমাপ্ত নাকি শুরু?